সমুদ্রে মাছ ধরতে যাওয়ার পথে ডুবে গেল একটি ট্রলার। ঘটনা ঘটেছে পাথর প্রতিমার এল প্লট এলাকায় বাঘের চর দ্বীপের কাছে। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা গিয়েছে, শনিবার সকালে পাথর প্রতিমার জেটিঘাট থেকে FB Dashabhuja নামক একটি ট্রলার সমুদ্রে মাছ ধরতে যাওয়ার জন্য বেরিয়েছিল। ওই ট্রলারটিতে মোট 14 জন মৎস্যজীবী ছিলেন। যাওয়ার পথে উত্তাল ঢেউয়ের মুখে ট্রলারটি ডুবে যায়। সঙ্গে সঙ্গে ডুবে যাওয়া ট্রলারের মৎস্যজীবীরা মাঝ সমুদ্রে চিৎকার শুরু করে দেন। সেই সময় ডুবে যাওয়া ট্রলার থেকে একটু দূরে দাঁড়িয়ে থাকা FB মা লক্ষ্মী নামক একটি ট্রলারের মৎস্যজীবীরা ঘটনাটি দেখতে পান। তৎক্ষণাৎ তারা ডুবে যাওয়া ট্রলারের কাছে এসে 14 জন মৎস্যজীবীকে উদ্ধার করেন। উদ্ধার হওয়া মৎস্যজীবীদের উপকূলে ফিরিয়ে নিয়ে আসা হয়েছে।
হ্যাঁ, দশভুজা নামে একটি ট্রলার, ওর মালিকের নাম গোষ্ঠ দাস। ওটা এল প্লট থেকে ট্রলারটা সকাল 10টার সময় সমুদ্রের উদ্দেশ্যে রওনা করে 14 জন নাবিক নিয়ে। তারপরে বাঘের চরের বেশ কিছুটা নিচে গিয়ে ট্রলারটা দুর্ঘটনার কবলে পড়ে। সমুদ্রের ভীষণ রোলিং ছিল ও, কিন্তু সেই মুহূর্তে পার্শ্ববর্তী ট্রলারগুলো ওদেরকে উদ্ধার করে। কাকদ্বীপের মা লক্ষ্মী নামে একটি ট্রলার ছিল, সমস্ত লোকগুলোকে মাঝি উদ্ধার করে নিয়ে চলে এসেছে। কিন্তু ট্রলারটিকে ওরা আনতে পারেনি, রোলিংয়ের কারণে ট্রলারটা সমুদ্রেই নষ্ট হয়েছে।
আপনার নাম?
সতীনাথ পাত্র, সুন্দরবন সামুদ্রিক মৎস্যজীবী শ্রমিক ইউনিয়ন সম্পাদক।
ভালো দেখে স্টিল মারি, দরকার একটু জুমেও নিবি, ঘুরে জুমে সব রকমের তুলিস। ভিডিওতে বোঝা না যায়।